আমাদের এই পটুয়াখালী এক আসনের ঐতিহ্যবাহী উপজেলা, আমাদের নির্বাচনী আসনের একটি অংশ পটুয়াখালীর দুমকি উপজেলার বিএনপির কার্যালয় এই সন্ধ্যাকালীন সভায় অনানুষ্ঠানিক এই সৌজন্যমূলক সভায় সভাপতির আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী জেলা পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সদস্য ও
সাবেক।
সাবেক সদস্য ও পটুয়াখালী এই দুমকি উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক সফল জাতীয়তাবাদী ছাত্রদল নেতা জনাব খলিলুর রহমান খলিল ভাই। আমাদের এখানে আজকে উপস্থিত আছেন আরো দুমকি উপজেলার সিনিয়র জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ ও অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বিশেষ করে পটুয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আমরা উপস্থিত যারা এখানে আছি তারা সহ যারা আসেনি সকল জাতীয়তাবাদীদের ঐক্যবদ্ধের প্রতীক আগামী দিনে পটুয়াখালী থেকে যাকে আমরা ধানের শীষের প্রার্থী হিসেবে ইতিমধ্যে মানসিকভাবে মেনে নিয়েছি এবং যিনি ধানের শীষের নির্বাচন করবে বলেই আমাদের প্রত্যাশা, সেই নেতা জনাব কর্মী বান্ধব নেতা জনাব স্নেহাংশু সরকার কুট্টি দাদা। এবং আজকে যাকে নিয়ে আমরা এখানে এসেছি পটুয়াখালী জেলা বিএনপির আসন্ন কাউন্সিলে যিনি আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী হিসেবে আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি, সেই নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সাবেক সফল সভাপতি এবং পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সফল যুব বিষয়ক সম্পাদক ও পটুয়াখালী বাস মিনিবাস মালিক সমিতির সম্মানিত সভাপতি ও পটুয়াখালী বেসরকারি পটুয়াখালী জেলা বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক মালিক সমিতির সাধারণ সম্পাদক, পটুয়াখালী জেলা বিএনপির পটুয়াখালী নির্বাচনী আসন চার আসনের যিনি দায়িত্বপ্রাপ্ত টিম লিডার হিসেবে কাজ করেছেন এবং পটুয়াখালীর জেলা বিএনপির সাথে যিনি সবসময় সাংগঠনিক কাজবাজের সাথে সর্বোচ্চভাবে নিজেকে নিয়োজিত রেখেছেন, সে আমাদের সকলের পরিচিত আমাদের নেতা তারা বশির আহমেদ মির্জা ভাইকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন পটুয়াখালী থেকে যারা আসছেন তাদের কথাই বলতেছি যে আমাদের মুরব্বী পটুয়াখালী জেলা ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন আহ্বায়ক ও পটুয়াখালী জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সদস্য জনাব মোফাজ্জল আলী খান দুলাল ভাই।
ও বড় ভাই।
আমাদের মাঝে আমাদের আজকে সফর সঙ্গী হিসেবে আছেন আমাদের পটুয়াখালী জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটুয়াখালী সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্র সংসদের সর্বশেষ নির্বাচিত ভিপি, পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক, বর্তমান মৎস্যজীবী দলের সভাপতি আমাদের শফিকুল ইসলাম শাহিন, ভিপি শাহিন ভাই। আমাদের সাথে আজকে এই বহরে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সাবেক সফল সভাপতি ও সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বরিশাল বিভাগীয় সহসভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন আমাদের ভাই কাজী আশফাকুর রহমান বিপ্লব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদিকা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ছাত্র নেত্রী ফারজানা রুমা। আমাদের মাঝে আছেন এই সফর সঙ্গী হিসেবে আজকে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সাবেক সহসভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব এনায়েত হোসেন মোহন। আমাদের মাঝে আছেন আজকে সফর সঙ্গী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল পটুয়াখালী জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম তালুকদার। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সাবেক সহসভাপতি ও বর্তমান স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা শাখার সিনিয়র সহসভাপতি জনাব গোলাম মোস্তফা। আমাদের সাথে আজকে এই উদ্দেশ্যে সফর সঙ্গী হিসেবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম সাহেব। আমাদের মাঝে সফর সঙ্গী হিসেবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সদ্য সাবেক সভাপতি ও আপনাদের এই দুমকি উপজেলার কৃতি সন্তান মুরাদি ইউনিয়নের আমাদের ভাই শফিউল বাশার উজ্জ্বল। আমাদের সাথে আজকে আমাদের এই উদ্দেশ্য নিয়ে আপনাদের সাথে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পটুয়াখালী জেলা যুবদলের সংগ্রামী প্রচার সম্পাদক, পটুয়াখালী সদর উপজেলা যুবদলের সদস্য সচিব আতিকুল ইসলাম সুজন। আমাদের সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও পটুয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমাদের মতিউর রহমান মতি ভাই। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবেশ বিষয়ক সম্পাদক আমাদের লিটন ভাই।
হাসান মামুন।
আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পটুয়াখালী পৌর বিএনপির ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শিপন খান। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পটুয়াখালী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আপনাদের এই জনপদের সন্তান, যিনি সাবেক জেলা ছাত্রদল নেতা আমাদের আবু তাহের ভাই। আমাদের সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক খালিদ ইবনে হাবিব সানি।